সগর রাজ্যের একজন প্রসিদ্ধ রাজা। তিনি অপুত্রক অবস্থায় রাজ্য শাসন করতেন, যা তাকে গভীর মনোযন্ত্রণা দেয়। তিনি সিদ্ধান্ত নেন, এই দুঃখ থেকে মুক্তি পেতে দেবতা শিবের আরাধনা করবেন। বহু বছর ধরে কঠোর তপস্যার পর শিব সন্তুষ্ট হয়ে তাকে বর দিতে চান। সগর দেবতার কাছে বহু পুত্র লাভের বর চান। শিব তাকে আশীর্বাদ দেন এবং বলেন, তার ঘরে 60,000 পুত্র জন্ম নেবে। বরপ্রাপ্তির পর সগরের দুই রানী কেশিনী ও সুমতি গর্ভবতী হন। নির্দিষ্ট সময় পর কেশিনী একটি সুন্দর পুত্র সন্তান প্রসব করেন, যার নাম রাখা হয় অসমঞ্জ উ। কিন্তু সুমতি একটি অদ্ভুত চর্মজাত অলাবু প্রসব করেন। এই দৃশ্য দেখে সগর রাগান্বিত হন এবং অলাবুকে গালি দিয়ে ভেঙে ফেলেন। অলাবুটি ভেঙে গেলে তার ভিতর থেকে 60,000 ছোট ছোট পুত্র বেরিয়ে আসে। এই সন্তানরা ধীরে ধীরে বড় হতে থাকে এবং সগর তাদের লালন পালনের জন্য দুধের কলস নিয়ে আসেন। এই সন্তানরা ক্রমে রূপ লাভ করে এবং সগরের পুত্র হিসেবে পরিচিত হয়। সময় গড়িয়ে সগরের পুত্ররা বড় হয় এবং তাদের বিবাহ সম্পন্ন হয়। সগর সুখে শান্তিতে অযোধ্যা নগরী শাসন করতে থাকেন। তবে তার জ্যেষ্ঠ পুত্র অসমঞ্জ একসময় সংসার জীবনকে অসার মনে করতে শুরু করেন। তিনি ভাবেন, সংসারের বন্ধনে আটকে থেকে দুঃখ ভোগ করার কোনো অর্থ নেই। তিনি ইচ্ছাকৃতভাবে নগরে অশান্তি সৃষ্টি করতে থাকেন, বাচ্চাদের জলাশয়ে ফেলে দেওয়া, নারীদের জলের কলস ভেঙে দেওয়া এবং ঘরবাড়িতে আগুন লাগানো ইত্যাদি। অসমঞ্জের এসব অনৈতিক কাজ দেখে নগরের প্রজারা রাজার কাছে অভিযোগ করে। সগর তার পুত্রের এহেন আচরণে হতাশ হন এবং তাকে রাজ্য থেকে নির্বাসিত করেন। বনবাসে গিয়ে অসমঞ্জ নিজের ভুল বুঝতে পারেন এবং শ্রীহরির আরাধনা করতে শুরু করেন। এদিকে সগর তার অন্য সন্তানদের নিয়ে সুখে শান্তিতে রাজ্য পরিচালনা করেন। কৃত্তিবাস পণ্ডিত এই কাহিনী বর্ণনা করেছেন অত্যন্ত মাধুর্যপূর্ণ ভাষায়, যা পাঠকের মনে সনাতন ধর্মের চিরন্তন বাণী স্থাপন করে।